নমস্কার বন্ধুরা, Basantika Cooking and Vlogging Channel আপনাদের সকলে স্বাগত। নমস্কার বন্ধুরা, এই দেখছেন সকালবেলায় মুড়ি চানাচুর নিয়ে বসেছি। এই যে মুড়ি চানাচুর খেতে লাগছি। আমি আগেই যে খেতে লাগছি, এবার একটু বাজার যেতে হবে, তাড়াতাড়ি করে খাচ্ছি। এই যে বেলা হয়ে গেছে, আকাশ পরিষ্কার আছে, বেলা হয়ে গেছে। তো বন্ধুরা একটু চাও দিয়েছে, হয়েছে, তাই খেয়ে দিয়ে এখন বাজার যাবো। আর ওদিকে খোকার মা কাজকর্ম সেরেছে, অনেক ধোয়াধুয়ি করেছে, কাপড় চোপড় দেখছি কাছাকাছি করেছে, মানে ধুয়ে মানে কাছে কেচেছে।
কাঁচা কেচেছি,
ওদিকে আবার সকালে ওই শাশুড়ি মায়ের কিছু কাজ থাকে সেগুলো করেছে।
রান্নাও চাপিয়ে দিয়েছি।
আমি সকালে গেছিলাম ভোরবেলাতে চার্জে বসিয়েছে, ওই যে সকালবেলায় 5টার মধ্যে উঠতে হয়, তো ঘুম পাই তো আমি আর আজকে উঠতে পারিনি, একটু শুয়েছি বেশিক্ষণ। মানে রাত্রিবেলা 12টায় শুয়ে শুই, 11:45 12টা, তা 5টায় উঠতে হলে 5 ঘন্টা শুতে হচ্ছে, আর ঠিক মনে আমার ঘুম কম ক্লিয়ার হয় না। তাই জন্য এসে এবার শুয়ে পড়ি, মুখ টুক ধুই, কখনো মুখ ধুই কখনো ধুই না, না দিয়ে শুয়ে পড়ি, পরে ধুই দিই মুখ টুক। তো এই অবস্থায় আজকে এখন
বন্ধুরা এই যে জামা কাপড় সব কেচে মেলে দিয়েছি এখানে। জি বন্ধুরা, আজ বড় পাত্রে এখানে ভাত চাপিয়ে দিয়েছি। আচ্ছা, আর এইখানে এই দেখুন বন্ধুরা, এখানে ডাল সেদ্ধ হচ্ছে। ডালে একটু জল লাগবে, অল্প করে জল লাগবে, তার জন্য আমি আবার এর উপরে একটু বসিয়ে দিয়েছি। এই যে এই ডাল সেদ্ধ হচ্ছে। এখানে আছে মুগ ডাল, মুসুরির ডাল, আর হচ্ছে মুগ মুসুরি, ছোলা, মটর, চার রকমের ডাল মিশিয়ে হচ্ছে। ডালটা একটু একটু নেড়ে দিই। এই দেখুন সব রকমের ডালের মধ্যে।
বন্ধুরা, এখানে ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, অথচ লঙ্কা দিইনি ডালে, কারণ বাজারে গেছে লঙ্কা আনতে। আজ কোনো রকম কোনো লঙ্কা নেই, ওর জন্য এই যে ডালটা এখন করে নিচ্ছি, পরে লঙ্কা দিয়ে আবার ফুটিয়ে নেব। কারণ তখন যদি লঙ্কা আসার পরে যদি আমি ডাল রান্না করতে বসি তাহলে অনেক দেরি হয়ে যাবে, তার জন্য লঙ্কা ছাড়াই এই ডালটা এখন করে নিলাম। তাই যে এখন, আর এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দেবো এখন, ভাতে ফ্যান ছড়াবো। এই দেখুন পড়ে যাচ্ছিলো এক্ষুনি ডালটা। বন্ধুরা, না খুঁজেই বলে দিয়েছি যে লঙ্কা নেই, অথচ লঙ্কা যে কটা আছে আমার ডাল হয়ে যাবে। এই যে রান্না করতে করতে দু এক সময় একটু অন্য জায়গায় রাখা হয়, যেমন এই টেবিলটার, এই যে এই টেবিলটার উপরে এইখানটায় এই লঙ্কা কটা ছিল। আর ঝুড়ি খুঁজে দেখছি না, ঝুড়িতে তো নেই। তারপরে যখন না থাকে না তখন একটু খোঁজাখুঁজি বাড়ে বেশি, খুঁজতে খুঁজতে এই লঙ্কাগুলো পেয়ে গেছি।
এই বাজার থেকে এলাম বন্ধুরা, বাজার থেকে এলাম। বাজার যা জিনিসপত্রের যা দাম, সবজির দাম কোনো কমে নেই, সব 100 100 100।
তোমাকে তেলের শিশিটা দিইনি,
এ যা, হ্যাঁ, আর তেল দেখো সামান্য ব্যাগে কিচ্ছু নেই, তাই 300 টাকার কাছাকাছি খরচা। আচ্ছা,
300 টাকা ইনকাম হলো না, অথচ খরচা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এ না, এই যে পাত্র পাত্র নিয়ে আসলাম।
মাছ নেই একটা, মাছের যা দাম, মাছের কম না, মাছ আছে সাথে।
ও মাছ নেই?
এই যে এই 300 গ্রাম, আমি 150 বলবো, 300 নিয়ে ফেলেছি। হ্যাঁ, 300 নিয়েছে, 342 টাকা। আমি 150 20 টাকা নিয়ে আসি, 300 সয়াবিন নিয়ে এসেছি। আলুর দাম বেড়ে গেছে, 20 টাকা করে 2 কেজি আলু নিয়ে এসেছি 40 টাকা। আর এই জিরে বলেছিল একটা না, জিরে নিয়ে এসেছি একটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর
জিরের গুঁড়ো, তাই তো?
হ্যাঁ, আর লঙ্কার গুঁড়ো একটা নিয়ে এসেছি, এই যে লঙ্কা গুঁড়ো একটা, আর শাহি গরম মশলা 3টে নিয়ে এসেছি। এই হচ্ছে, হ্যাঁ, এগুলো বলেছিল এই নিয়েই নেই।
হ্যাঁ, এগুলো দরকার ছিল,
আর এইদিকে আছে তোমার এই 4টে টমেটো নিয়েছি, লাল টমেটো। অনেকদিন টমেটো নিয়ে আসিনি, তা নিয়ে আসলাম, যদি তরকারির মধ্যে দিয়ে খারাপ লাগে না। হ্যাঁ, টমেটো নিয়েছি, 4টে টমেটোর দাম 10 টাকা।
একটু ডালে দিলে ভালো লাগে। ডাল হয়ে গেছে আর আজকে আর
এই 4টে টমেটোর দাম 10 টাকা। আর এই যে লঙ্কা নিয়েছি 215 টাকা। এই যে
আরে লঙ্কা হচ্ছে ছিল না, তোমার খুঁজে খুঁজে টেবিলের মধ্যে দেখছি 5-6টা লঙ্কা পেয়ে গেছি, দিয়ে ডালে দিলাম। তারপরে
এই হচ্ছে লঙ্কা 15 টাকা 200, ঠিক আছে, 200 লঙ্কা। আর এই তো বাজার, এই সামান্য বাজার।
আর এই যে একটু ইয়ে নিয়ে এসছি। হ্যাঁ, এই হ্যাঁ, এই 40 টাকা, এই 40 টাকা, 222 গ্রাম হয়েছে, কিন্তু দেবে না কিছুতেই, বলে 50 টাকা, 50 টাকা, 45 টাকা দেন।
কী নিয়ে এসেছো? লেজা? ও ওরে বাবা, তাই?
আমি এটুকু নিলাম, 40 টাকা দেবো। দেখো এইটুকু তো বাদই যাবে। এই
এখানে কত? 222 গ্রাম।
222 গ্রাম। হ্যাঁ, 40 টাকা দিয়েছি, দেবে না কিন্তু এই 50 টাকা।
ও ও
হ্যাঁ বলছি 5 টাকা দেন, আর 5 টাকা দেন। আর না, এই দেখো, যা এতে কিছুই যাবে না, লেজেতে কিছুটা বাদ যাবে। এই
ঠিক আছে। বন্ধুরা, কর্তামশাইয়ের জন্য এই যে সকালবেলা খাবার বেড়ে নিচ্ছি। এই যে গরম ভাত ধোয়া উঠছে, এই যে এখানে বেড়ে নিচ্ছি। এটা হচ্ছে সকালের খাবার। আর এর পাশে আছে এই দেখুন মুচমুচে করে, এই যে এটা হচ্ছে কচুরমুখী, কচুরমুখী আর আলু কুচিয়ে ভেজেছি। দারুণ হয়েছে কচুরমুখী আলুটা কুচিয়ে ভাজা করে নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে আমাদের সকালের খাবার। আর দেখাচ্ছি এই যে বন্ধুরা ডাল ভাজা, এই যে ডাল, সব রকম ডাল, 4 রকমের ডাল এখানে মিশানো রয়েছে, পাতলা করে করে নিয়েছি। এই যে ডাল ভাজা, লঙ্কা কর্তামশাই খায় না, অতএব লঙ্কা দেওয়ার দরকার নেই, যত কম হচ্ছে লঙ্কা দেওয়া যায় তত ওনার কাছে ভালো। ঠিক আছে, এই হচ্ছে দুপুরের খাবার। এই যে আমরাও খাবো, আমাদের জন্যও থাকলো। কি গো, এই যে তোমার খাবারটা, এই যে
মানে এখনো সম্পূর্ণ হলো।
এ না এ না, এই যে খাবারটা, বসে পড়, খেতে বসে পড়।
হ্যাঁ, খেতে বসবো।
হ্যাঁ
হাতটা একটু মুছে আসি। এই যে বন্ধুরা, সকালে তো কাজকর্ম সেরে এসেছি, সেই 5টার সময় উঠেছি। তা আমি প্রতিদিনই গঙ্গার ধার দিয়ে আসা যাওয়া করি। তা সকালবেলায় আমি দেখলাম সূর্যটা কি সুন্দর লাল হয়ে উঠেছে, আমার মনে বসে দাগ কাটলো সুন্দর ছবিটা দেখে। তা আমি গঙ্গার পাড়ের সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে ওই সূর্য দেবতাকে আমি ক্যামেরাবন্দি করলাম, করে এসে আমার নিজের কিছু কাজকর্ম করে সকালে যেসব কাজগুলো করে প্রত্যেক মানুষে আমিও করেছি, করে টোরে আবার ঘুম পেয়েছে, খোকার মায়ের দিকে উঠে কাজকর্ম সারছে। আমি যে উঠে খোকার মাকে একটু সাহায্য করবো তাই ক্ষমতা আমার নেই, কারণ অত সকালে উঠি 12টা 11:45টার সময় শুই।
সকালে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে কাজে যাব। তার আগে রেশনের কাজটা সেরে নিলাম। রেশনটা মাসে একবার দেয়, এই রেশনটা নিয়ে ফেললাম। আমাদের 3টে কার্ড, আমার আর খোকার মা, খোকার 9 কেজি চাল আর 6টা আটা। 6টা আটা নিলাম না, ওই টাকা নিলাম। ওইটা এই রেশনটা এনে রেশনের কাজটা শেষ করলাম। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা এই যে আসলাম ফিরে এসে খেলাম, ডাল ভাত খেলাম একটু, খেয়ে আবার কাজে যাব। তো বন্ধুরা ওই আজকে রেশন এনেছি, রেশনে একটু বেড়াতে বেরিয়েছি, দিয়ে কাজকর্ম ঘুরে টুরেছি হয়নি। তো প্রথমেই ওই আরেক জায়গায় যাচ্ছিলাম, মানে একটা দোকানে গিয়ে বসলাম একটু 2-4 মিনিট, ওই একটু খবরের কাগজটা চোখ বুলালাম, দিয়ে একটু আসছি এদিকে আমার জায়গায় যাওয়ার জন্য যেখানে দাঁড়াই। তো দাঁড়ানোর পরে গিয়ে একটুখানি ওই রাধারানীর বলে একটা মন্দির আছে, রাধারানীর মন্দির, ওখানে গিয়ে আমাকে এসে বলছে সব ঠাকুর মন্দির ঘুরবো। তো ঘুরবেন? তো সাধারণত আমাদের ভাগ্যে কোনো হয় না, সব বড় এখানে বড় বড় স্ট্যান্ড আছে, সেখানে হয়। আমরা ঘুরে ঘুরে কাজ করি, আমাদের ভাগ্যে লাগে না খুব একটা। আর যে জায়গায় লাগার কথা সেখানে গেলে আর আমাদের ঢুকতে দেয় না। তো যাই হোক বন্ধুরা, একটা দর্শনী পেয়েছিলাম। হ্যাঁ, একটা বাচ্চা, এই 10-12 বছরের বাচ্চা আর 5 জন মিলে বলে, আমি বললাম মাথা 80 টাকা করে দেবেন। বললো না না আমরা কম দেবো। হ্যাঁ বলো আমরা কত দেবেন বলুন? বলো, আর 300 টাকা দেবো। আর আমি তাহলে ঠিক আছে, এখানে বেশি গেছি আপনি আবার অন্য লোকে নিয়ে নেবে, হ্যাঁ আপনি ওঠেন, 300 টাকা দিয়ে যাবো। দিয়ে ওরা আর আবার যাকে ফোন নম্বর দিয়েছিল সে আবার ফোন করছে বারবার, হ্যাঁ যে দাদা কী হলো, আমি আসছি আমি আসছি। বলো না না আসতে হবে না, আমি এখানে পেয়ে গেছি, এখানে চলে যাচ্ছি, 300 টাকায় পেয়েছি আমি। দিয়ে আমি ঘোরালাম ওদের, ভালো করে ঘুরলাম, ওরা সন্তুষ্ট হলো। আমি ওখানে ঘাটে নামিয়ে দিলাম, দিয়ে 300 টাকা দিল। দিয়ে আমি এবার এসে খেলাম দিলাম, এখন আবার বেরোবো, যদি হয় হবে, না হয়। তো বন্ধুরা এখানেই বন্ধু ভিডিওটা শেষ করছি। তো আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবল থাকবেন। হ্যাঁ তো আর তো লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। হ্যাঁ তো এখানে শেষ করছি, টাটা।